জয় গুরু, জয় গুরু, জয় মা। শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজের রাতুল চরণে আমার অনন্ত কোটি প্রণাম জানাই। আমার সমস্ত গুরু ভাই বোন এবং আমার সমস্ত শ্রোতা বন্ধুদের প্রত্যেককে জয় গুরু, জয় মা প্রীতি সম্ভাষণ। এবং আজ পবিত্র কৌশিকী অমাবস্যা উপলক্ষে মা তারার চরণে আমার প্রণাম নিবেদন করে আশীর্বাদ প্রার্থনা করি এবং ভক্তবৃন্দদের পবিত্র কৌশিকী অমাবস্যার আন্তরিক শুভেচ্ছা জানাই। মা তারা ও গুরু বামদেবের কৃপা সকলের উপর বর্ষিত হোক। জয় মা তারা। তো আজকের এই কৌশিকী অমাবস্যার পূর্ণ তিথিতে আপনারা তারা মার অষ্টোত্তর শতনাম শ্রবণ করুন। এই অষ্টোত্তর শতনাম শ্রবণে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায় এবং মা তারার ইচ্ছায় মনের সকল কামনা বাসনা পূর্ণ হয়ে যায়। তো আসুন আজকে আমরা এই পবিত্র পূর্ণ তিথিতে মা তারার এই অষ্টোত্তর শতনামটা শ্রবণ করে থাকি। জয় গুরু, জয় মা, জয় মা তারা। তারার অষ্টোত্তর শতনাম। তারা নামে এ ব্রহ্মাণ্ডে তুমি মা পূজিতা, তারিণী নামেতে তুমি জগত পালিতা। তন্নি নামে তারা তুমি কর গো ধারণ, তরলা নামেতে তুমি সুখেরও কারণ। তরুণ বল্লরী নামেতে তুমি জগতে পূজিত, তীব্ররূপা নামে করো ভক্ত জনহিত। তনুশ্যামা নামে মাগো আনন্দিত হও, তুরিয়া নামেতে তুমি বিশ্বমাঝে ধাও। উগ্রতারা বলি ডাকে ভক্ত সাধুজন, উগ্র সব্রা নামে মাগো সন্তুষ্ট যে হন। স্থূল পয়োধরা নাম বিদিত ভুবনে, একজোটা বলি ডাকে তন্ত্র সাধুগণে। সুতীব্র গামিনী বলি কেহ করে সম্ভাষণ, তরুণা নামেতে মাগে ডাকে যোগীগণ। উগ্রা নামে মাগো তুমি যে প্রলয়ঙ্করী, শিবজায় রূপে খ্যাত শিবেরও ঈশ্বরী। জয়া নামে সর্বভূতে তার স্তুতি করে, চণ্ডা নামে খ্যাতা তুমি এ ভব মাঝারে। নীলা নামে ডাকে তোমা ইন্দ্র অন্তপুরে, কৃষ্ণা নামে গোপীগণ তোমা পূজা করে। তব অন্য এক নাম নীল সরস্বতী, ছিন্ন ভালা বলি তোমা বেদে আছে খ্যাতি। দেবগণ ডাকে তোমা শিবদ্রতারিণী, মায়ের অন্য নাম শাম্ভবী কামিনী। গগনবাসিনী বলে স্বর্গবাসীগণ, আরাধ্যা নামেতে মাতা করেন কল্যাণ। অষ্টহাস্যা নাম যুদ্ধক্ষেত্রে হয়, করলক্ষা নামে মোরে সবে করে ভয়। যুদ্ধক্ষেত্রে মাতা তুমি রুধিরভূষিতা, যজ্ঞবিদ নাম দেন লক্ষ্য বলি রাজা। বলবতী নাম মোরে পূজে দেবগণ, শ্রী দুর্গা নামে মা করে দুর্গতি হরণ। বলা নামে সর্বত্র মা আরাধিতা হন, বলরতা নামে তারে জানে তিন ভুবন। বলরাম পূজিত মার অন্য পরিচয়, অর্ধকেশেশ্বরী নামে জাগানো মহাভয়।
রক্তাক্ষী নামে মাকে পূজে দানবগণ, কেশ বেশ বিভূষিতা বলে সর্বজন। রক্তপ্রিয়া নাম মাঝে করেন ধারণ, ক্রেশা নামে সর্বত্র তিনি পূজ্য হন। অনল বাহিনী বলে ডাকে কোনো জন, বয়স্যা নামে মাতা বিশ্বে পূজা পান। ইন্দ্রপূজা নামে মাতা ইন্দ্রপুরে যান, শোভিত বলেন তারে স্বর্গেরও রাজন। দিতি পূজা হও তুমি দিতির সদন, মত্ততা নাম মাতা কর গো ধারণ। হরিপূজা নাম শ্রীহরি সদন, মায়ের অপর নাম নিত্য নতুন। বরদা নামেতে মাতা ধন্য করো কারে, চণ্ডিকা নামেতে মাতা পূজা ঘরে ঘরে। দ্বিতীয়া বলে তারে গন্ধর্ব কিন্নর, দক্ষা নামে মাতা মোর দক্ষতার আধার। নিত্যা নামে নিত্য পূজা পান বাড়ি বাড়ি, নবীনা নামেতে ডাকে দেব ত্রিপুরারি। বিজয়া নামেতে মারে করে আরাধন, নায়ত্রীর নামে করে নদীতে অধিষ্ঠান। কমলা কামিনী মাতা হন পদ্মমালা, কামাখ্যা নামেতে মাতা জপেন জপমালা। পর্বত নন্দিনী বলে কৈলাসবাসীগণ, পদ্মাক্ষী নামেতে মাতা এ জগতে খ্যাত। দক্ষিণা নামে তারে ডাকে বারবার, বারাহী নামেতে মাতা বিদিত সংসার। দক্ষজা বলি তারে সবে করে প্রজা, কুসুমভূষিতা নামে মাতা দশভুজা। মহাদেব প্রিয় তারে নন্দী ভৃঙ্গি কয়, কৌমারী নামেতে তার পূজা আজ হয়। পঞ্চমী নামে মাতার ভুবনে পরিচয়, বৈষ্ণবী নামে মাতা শ্রী বিষ্ণু আলয়। এরা নামে জানে মাকে যত ঋষিকুল, পিঙ্গলা নামেতে মাতা মহামন্ত্রমূল। সুষমা নামেতে মাতা করে নবীরাজ, গান্ধারী নামেতে মাতা লয় নরসাজ। কামদাত্রী নামে তুমি সবা কাছে প্রিয়, মহাগৌরী নাম তব সাধুজন কই। সংকটা নামে মোর দুঃখ কর মোচন, শান্তি নামে জগতে শান্তি কর দান। বারুণী বলেন তারে জলদেবগণ, সর্বাণী বলেন তারে শাস্ত্রকারগণ। কাত্যায়নী নামে কেহ করেছে ভজন, বৈনায়িকা নামে মাতা কর অধিষ্ঠান। শ্রী ভীম বদনা নামে ভজে মহামুনি, জগত পালন করতে তারা ত্রিনয়নী। সর্বরোগ হরা নামে ত্রিলোকে পূজিতা, দশভুজা নামে মাতা অসুর বিজেতা। নিজেই ধরেন তিনি ত্রিলোচন নাম, কাশীশ্বরী নামে খেতা বারাণসী ধাম। মালা কমণ্ডলধারী এও তার নাম, ত্রিশূলধারিণী তার অন্য এক নাম। অভয়দায়িনী নামে পূজা সর্বস্থান, জ্ঞানদাত্রী নামে তারা করেন জ্ঞানদান। ডমরুধারিণী নামে তোমা করি গো প্রণাম, দর্পনাশী নাম নাও দর্প বিহারিণী নাম। ব্রহ্মাণী নামেতে তব ব্রহ্মা লোক জানে, আগ্নেয় নামেতে তব অগ্নিদেব মানে। ইন্দ্রলোকে ইন্দ্র করে করেন পূজন, অক্ষয়া নামে করো শয়তান নিধন। সম্মোহিনী নামে তারা খ্যাত সর্বস্থান, ইন্দ্রমুখী নামে তুমি রও চন্দ্রের ভবন। মদন মোহিনী নাম জানে সর্বলোকে, জাহ্নবী রূপে স্থিতি শিবের মস্তকে। করুঙ্গী নামে তব বিদিত ভুবনে, ভক্তিদাত্রী বলে তারে জানে সর্বজনে। দয়াময়ী নামে তোমা পূজে জনে জনে, তুমি মা ইন্দ্রা নামে পূজ্যা সর্বস্থানে। পাতাল ঈশ্বরী বলে পাতাল ভুবন, আদ্যা নামে আদ্যা শক্তি স্বরূপিণী। অচিন্ত নামে মাগো করো চিন্তা দূর, ইচ্ছাময়ী তারা তুমি দুঃখ করো দূর। অষ্টোত্তর শতনাম হলো সমাপন, গুরুপদে করো কৃপা দুঃখ বিমোচন। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় গুরু জয় মা তারা।
আজ এই কৌশিকী অমাবস্যার পূর্ণতিথিতে যদি আমরা মা তারার অষ্টোত্তর শতনাম শ্রবণ করি, মা তারার অশেষ কৃপা লাভ করব এবং আমাদের জীবনে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং মা তারার ইচ্ছায় সকল মনস্কামনা আমাদের পূর্ণ হবে। তাই আজকের এই অমাবস্যা তিথিটি হচ্ছে বিশেষ গুরুত্বপূর্ণ তিথি। আজকের এই তিথিতে মা তারা স্বয়ং তারাপীঠে তিনি আবির্ভূত হন এবং সমস্ত ভক্তদের মনস্কামনা তিনি পূরণ করে চলেন। তাই আজ সন্ধেবেলা যদি মা তারার ফটোর কাছে একটি প্রদীপ জ্বালিয়ে এই অষ্টোত্তর শতনাম আমরা যদি শ্রবণ করে থাকি,
মায়ের কৃপায় সকল আশা আমাদের পূরণ হবে। তো আশা করি আপনাদের এই অষ্টোত্তর শতনামটি মা তারার ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওতে ছোট্ট একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে শ্রী শ্রী ঠাকুর গুরু মহারাজ নিগমানন্দ পরমহংসদেবের বিভিন্ন ধরনের অলৌকিক ঘটনাবলী, বাণী এগুলি দেওয়া হয়ে থাকে এবং তাছাড়া বিভিন্ন ধর্মীয় কাহিনীগুলি দেওয়া হয়, তাহলে সেগুলি আপনারা শ্রবণ করতে পারবেন। আসুন আমরা সবাই মিলে বলি জয় গুরু, জয় মা, জয় তারা মায়ের জয়, জয় গুরু বামদেব বাবার জয়, জয় গুরু, জয় গুরু।